আসসালামু আলাইকুম। শুরু করতে যাচ্ছি নতুন আরও একটি ভিডিও। আমার এবারের ভিডিওটা ছিল আমার হাজব্যান্ডের অফিসের যে পিকনিক সেটাকে ঘিরেই। ঘুম থেকে উঠে আমরা গোছগাছ করে বাসা থেকে বেরিয়েছিলাম। শুরুতে প্রথমে আমার হাজব্যান্ডের অফিসে গিয়ে আমরা সবাই এক জায়গায় হলাম। তারপরে কিছু সময় ওখানে সবাই একসাথে জড়ো হবার পর তারপরে আমরা আমাদের নেক্সট যে ডেস্টিনেশন সেখানে আমরা যাব। তো অফিস থেকে গাড়ি পাঠিয়ে দিয়েছিল, তো সেটাতে করে আমরা সবাই উঠে পড়লাম। আর গাড়িও ছেড়ে দিয়েছে। তো এর মধ্যে যেটা হয়েছিল, মানে রাস্তায় বেশ জ্যাম ছিল। আর ইমদিনা গাড়ির ঝাঁকুনিতে নিজের মতো করে গান করছিল। তারপর অসংখ্য জ্যাম পেরিয়ে আমরা চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে। আমরা এবার এসেছি ড্রিম হলিডে পার্ক। তো এখানে যদিও আমি এর আগে এসেছি, এটা আমার সেকেন্ড বার ছিল। তো আগে যখন এসেছিলাম তো তখন এতটা ভিড়ও আবার ছিল না, আর এইবার প্রচণ্ড পরিমাণে মানুষের ভিড় ছিল। ওদের সব স্লটগুলো আসলে বুকড ছিল, এই জন্য প্রচুর পরিমাণ মানুষ এখানে এসেছিল। সবাই পিকনিকের উদ্দেশ্যেই, দেখা যাচ্ছে সবারই কম বেশি অফিসিয়াল পিকনিক ছিল। এত পরিমাণ মানুষজন, মনে হচ্ছিল মানুষজনের এখানে মেলা চলছে। সূর্যের তাপ বেশ থাকাতে দেখা গেছে যে গরমও লাগছিল, তার সাথে আবার মানুষের ভিড়, সব কিছু মিলে একটু অস্বস্তি বোধই করছিলাম। আর এটা কিন্তু নরসিংদীতে অবস্থিত। তবে জায়গাটা বেশ বড় এরিয়াতে আর খুব সুন্দর, খুব সুন্দর মানে খুব সুন্দর। আমি যখন ফার্স্ট এসেছিলাম তার তার থেকেও এখন অনেক নতুন নতুন অ্যাক্টিভিটিস এখানে করা যায়। তাছাড়া বেশ নতুন নতুন অনেক কিছু দেখার আছে, সবাই আসলে অনেক ভালো ফিল করবে। আর এদিকে আমাদের খাবার দিবে দুপুর লাঞ্চের জন্য, তো সেটার জন্য আমরা একটু বসে অপেক্ষা করছিলাম। আর সকালে নাস্তাও তারা দিয়েছিল। আর এদিকে আমাদের যেই অন্যান্য অ্যাক্টিভিটিস যেগুলো করার কথা ছিল সেগুলো পর, যেহেতু আমরা দেরি করে এসেছিলাম, তো আগে সবাই বললো যে দুপুরের লাঞ্চটা আগে সেরে নিয়ে তারপরে একে একে ধীরে ধীরে অন্য যেগুলো করা যায় সেগুলো তারা করবে। যেমন বাচ্চাদের খেলা, বড়দের খেলা, এইগুলো তো ছিলই, আবার প্রোগ্রাম, সাংস্কৃতিক প্রোগ্রাম। তো এই যে খাওয়া শেষ, তারপরে কিছুক্ষণ পরে এই যে বড়দের খেলার আয়োজন করা হয়েছিল, সেখানে আতিকা পার্টিসিপেট করেছিল।
তো যাই হোক, সে তো কিছু এখানে হয় নাই, বাট তারপর নৌকা ভ্রমণের উদ্দেশ্যে আমরা সব বেরিয়ে পড়লাম। তো আমরা সবাই উঠলাম। প্রত্যেকটা জায়গায় এত মানুষের লাইন ছিল কি বলবো। আরও অন্যান্য রাইডগুলোতে উঠতে চাচ্ছিলাম কিন্তু উঠতে পারিনি। তার মেইন কারণ হচ্ছে অনেক বড় লাইন শেষ করে তারপর উঠতে হবে এই রকম। এর মধ্যে অবশ্য বাচ্চাদের খেলাও ছিল, তো দৌড় প্রতিযোগিতা ছিল। তো ইমদিনাও অ্যাটেন্ড করেছে, তো সবার মধ্যে সে লাস্ট হয়েছে, এটা হচ্ছে ভালো বিষয় ছিল। তো তারপর এর মধ্যে আবার যেটা ছিল সেটা হচ্ছে ভাগ্য পরীক্ষা। তো ভাগ্য পরীক্ষায় আতিক হয়েছিল ষষ্ঠ, তো সেখানেও সে একটা প্রাইজ পেয়েছিল, সেও প্রাইজ পেয়েছিল। আর ইমদিনাও একটা সান্ত্বনা পুরস্কার পেয়েছিল। তো খালি হাতে আসলে আমরা বাসায় ফিরিনি। আর এদিকে ফারিন আমাকে কিছু ভিডিও রেকর্ড করে দিচ্ছিল। তো অনেক ভাইয়া আপুদের সাথে অনেকদিন পর দেখা হলো, তো ভালোই লাগছিল সব কিছু মিলিয়ে। ভালো একটা দিন ছিল। হ্যাঁ, একটু গরম লাগছিল, প্লাস একটু মানুষের বেশি ভিড় ছিল, তবুও সব কিছু মিলিয়ে ভালোই সময়টা পার করেছি। মেয়ে এবং মহিলাদের জন্য ছিল বালিশ চালনা, তো সেটাতে আমরা আর অ্যাটেন্ড করতে পারিনি, কারণ আমি ফারিন আমরা এই যে আতিক ওদের সাথে ঘুরতে বেরিয়ে পড়েছিলাম, এই জন্য আর আমরা ওটাতে অ্যাটেন্ড করিনি। তো এখানে বেশ কিছু ফুলের গাছ ছিল, তো ফুল পড়েছিল, তো যেটা হয় একটু ফুল নিয়ে রং ঢং হলো। তো এই ছিল আমাদের আজকের ভিডিও।